বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই কথাগুলি কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের প্রথমে বলেছেন সুবহান। বলেন তো দেখি সুবহান যিনি তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার দোষ ত্রুটি থেকে মুক্ত। আল্লাহ সুবহান, জোরে কোন সুবহান আল্লাহ। এই যে বলেন না সুবহান আল্লাহ, এই যে আপনারা এখন বললেন না সুবহান আল্লাহ, মানে আপনি বললেন যে আল্লাহ তুমি সকল প্রকার ত্রুটি মুক্ত, সুবহান আল্লাহ কর। আল্লাহ আপনি পুত পবিত্র, কাকে বললেন? আপনি যদি না কোন আল্লাহ কি অপবিত্র হয়ে যাব? আপনি যদি না কোন আল্লাহর কি কিছু কোনো দিক দিয়ে সম্মান কমে যাব? আল্লাহরে আল্লাহ বলে ডাক আপনি না দিলে কি আল্লাহ কোনো দিক দিয়ে কমে যাবে কোনো কিছু? আপনি আমি সুবহান আল্লাহ কেন বলবো? আপনাকে আমাকে দামি করার জন্য। একবার পড়েন তো কলিজার থেকে সুবহান আল্লাহ। আপনি আপনার রবকে স্বীকৃতি দিচ্ছেন এমন রবের গোলামি করি যে রব্বে কারিম হলো পুত পবিত্র, জোরে বলেন সুবহান আল্লাহ। এই সুবহান শব্দ আল্লাহ দিয়েছেন। সুবহান শব্দের ব্যাখ্যায় যদি আমি যাই তাহলে ব্যাখ্যা করে আমি শেষ করতে পারবো না। আমার আল্লাহ সুবহান শব্দ দ্বারা শুরু করেছেন, এরপরে বলেছেন আল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদ। আমার আল্লাহ কয় আমি আল্লাহ রাতের একটি অংশে, সামান্য একটি অংশে, মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, আল্লাহ বলেন রাতের একটি অংশে আমি আমার বন্ধু নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছি। সুবহানাল্লাহ বলেন। সারা রাত্রে না রাতের অংশে? জোরে কোন, রাতের একটি অংশে। জোরে কোন সুবহানাল্লাহ। রাতের সামান্য একটি অংশে মসজিদে হারাম। মসজিদে হারাম কয় কাকে? আপনি বাইতুল্লাহ শরীফ বললে তাড়াতাড়ি চিনেন। এই বাইতুল্লাহ শরীফের থেকে আপনি বাইতুল্লাহ শরীফ থেকে আপনি ফিলিস্তিনের জমিনে যে বাইতুল মুকাদ্দাস, ওটা কি বাইতুল মুকাদ্দাস বা আল আকসা মসজিদ, মসজিদুল আকসা, ওই মসজিদ মক্কা শরীফ থেকে, এই কথাটা শুনেন, বাইতুল্লাহ শরীফ থেকে মসজিদ আকসা পর্যন্ত যাইতে এক মাস, যাইতে কয় মাস? আইতে এক ঘন্টা নাকি? না, আইতে এক মাস, যাইতে এক মাস লাগলে আইতে এক মাস না। তো আমরা এটা জোরে কইবেন না, যাইতে এক মাস আসতে জোরে বলেন, যাইতে এক মাস, আসতে, তাহলে আপনারা বুঝছেন, তাহলে এক মাস, এক মাস, 2 মাস, 2 মাসের পথ আমার আল্লাহ কই রাতের একটি অংশে আমি আল্লাহ আমার বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সামান্য একটি অংশে আমি আল্লাহ ভ্রমণ করাইছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আসরা আসরা, আল্লাহর কোরআন, আসরা বিআবদিহি, আল্লাহ কয় আমার আব্দ, আমার বান্দা, আমার বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের একটি অংশে আমি কি করেছি? ভ্রমণ করাইছি। বন্ধুরা আমার, খারাপ লাগতেছে আপনাদের কাছে? ভ্রমণ করাইছে, আল্লাহ কয় ভ্রমণ করাইছে। ও বন্ধুরা আমার, ভাইয়ারা আমার, নবীজিকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়েছেন রাতের একটি অংশে। শুধু এতটুকুন কথা কোরআনে আছে, আর বাকিটা কই? এই যে নবীজি আল আকসা মসজিদ থেকে, ফিলিস্তিনের জমিন থেকে বোরাকে আরোহণ করে মক্কা থেকে তো ফিলিস্তিনের জমিনে গেছেন, এরপর ওখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যায়ক্রমে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমে গিয়েছেন, আল্লাহর বাড়িতে গিয়েছেন। বাকি কথাগুলো তো কোরআনে নাই, আছে? কথা কোন আছে? কথা কোন আছে?
আছে
নাই তো। এখন প্রশ্ন হলো যে নাই কেন?
নাই তো।
বাকিগুলো হাদিসে আছে। সুবহানাল্লাহ কোন হাদিসে আছে, বিভিন্ন বর্ণনা আসছে, বিভিন্ন কিতাবের মধ্যে আসছে। আমার জানা 31 জন সাহাবী এই মেরাজ শরীফের হাদিস বর্ণনা করছেন।
আমার জানা সাহাবী
জোরে কোন সুবহানাল্লাহ। কতজন?
কতজন?
জোরে কয় না, কতজন?
কতজন?
31 জন সাহাবী মেরাজের আলোচনা করেছেন, বর্ণনা করেছেন, হাদিস শরীফ বর্ণনা করেছেন।
জন সাহাবী আলোচনা করেছেন, হাদিস বর্ণনা করেছে।
আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, মসজিদে আকসা পর্যন্ত যে নবীজির ভ্রমণ করাইছেন বাকিটা নাই। এটার একটা ব্যাখ্যা দিই আপনাদেরকে। মনে করেন, এদিকে তাকান না, আপনারা আমার দিকে তাকান, আমার দিকে খেয়াল করেন। মনে করেন বাকিটা আল্লাহ কেন দিল না?
আল্লাহ কেন দিল?
মক্কার মানে আরবের কাফের, বেঈমান, মোনাফেক, মুশরিকেরা ওই ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাস তারা চিনত।
ফিলিস্তিনের জমিন তারা চিনত, বাইতুল মুকাদ্দাস।
বাইতুল মুকাদ্দাস কি চিনত, এরপরে আর চিনত না।
এরপরে
তারা যদি বলা হয় প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, তারপর আল্লাহর বাড়িতে গেছে, এগুলো বললে তারা কবে কি তা এটা কি কয়, কথা কয় না ঠিক কিনা? আপনি যখন চান্দিনা বাজার চিনবেন, কথা খেয়াল করেন, আপনি চিনেন চান্দিনা বাজার পর্যন্ত। আপনার যদি কই চান্দিনা বাজারের পরে নিমসার একটা বাজার আছে, আপনি কইবেন এটা কি তা, কোন এটা কত দূর দূরে, আপনি জিজ্ঞাসা করতে হবে, জানতে হবে, ঠিক কিনা বলেন? আর যখন আপনি চান্দিনা পর্যন্ত চিনেন তখন আপনি বলবেন যে হ্যাঁ ঠিক আছে চিনছি তো, এটা এতটুকু দূরে, বা আমার আধা ঘন্টা লাগবে যাইতে, অথবা এক ঘন্টা লাগবে।
অথবা এক ঘন্টা
আপনি যতটুকু চিনেন ততটুকুনের চিন্তা ভাবনা আপনার মাথায় আছে, এর বাইরে আগে পরে কি থাকবে? কথা বুঝছেন নি আমার?
থাকবে।
তো কাফের বেঈমান মুশরিকেরা যেহেতু বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চিনে, আল আকসা মসজিদ পর্যন্ত চিনে, যাইতে এক মাস লাগে, আসতে এক মাস লাগে, 2 মাসের পথ আমার আল্লাহ বলছেন রাতের সামান্য একটা প্রেমের কথা, রাতের একটি সামান্য অংশে আল্লাহর নবীর ভ্রমণ করাইছেন।
প্রেমের কথা
আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা রে, এই কথা যদি কাফের বেঈমান মুশরিকেরা বিশ্বাস করে তাহলে বাকি পুরাটাই তাদের বিশ্বাস হবে, ঠিক কিনা বলেন? তারা তো জানে এক মাস এক মাস 2 মাসের পথ, সামান্য একটা অংশে রাতের একটা অংশে গেল, ওখান থেকে আবার আল্লাহর বাড়িতে গেছে, আবার চলে আসছে। যদি তাদের এতটুকু বিশ্বাস হয় যে না বাইতুল মুকাদ্দাস পর্যন্ত তারা গেছে, আল্লাহর নবী গেছেন, এতটুকুন বিশ্বাস হলে বাকিটাও বিশ্বাস হবে যে এইটা যেভাবে সম্ভব হয়েছে আল্লাহর বাড়িতে যাওয়াও নবীর পক্ষে অসম্ভবের কিচ্ছু না, ঠিক কিনা কও? এই জন্য আল্লাহ যতটুকুন কাফেররা চিনে অতটুকুনের কথা কোরআনে আসছে। সুবহানাল্লাহ কন, আর জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, এই অল্প সময়ের মধ্যে আমি কোন দিক দিয়ে শুরু করব, কোন দিক দিয়ে শেষ করব আমি বুঝতেছি না, তবে আমি ধারাবাহিকভাবে বলার চেষ্টা করছি। হুজুর আসলে আমি ছেড়ে দেব। আল্লাহ নবী দুজানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীকে আনার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইলেন। জিবরাইল, ও জিবরাইল, যাও যাও যাও, বোরাক নিয়ে তুমি আমার বন্ধু নবীরে নিয়ে আসো। বোরাক আনার জন্য জিবরাইল আমিন গেলেন জান্নাতে। জান্নাতে গিয়ে বোরাক আনার জন্য বোরাক নেবেন একটা, কয়টা? জোরে বলতে হবে কয়টা? একটা বোরাক আনার জন্য যাবে, গিয়েছেন, কিন্তু গিয়া দেখেন একটা দুইটা না, 1000 2000 না, বরাবর 40,000 বোরাক আমার আল্লাহ নবীরে আনার জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। একটা দুইটা বোরাক না রে, 40,000 বোরাক আমার আল্লাহ নবীজির আনার জন্য বানাইছে। একটার চাইতে আরেকটা বড় সুন্দর, একটার চাইতে একটা বড় সুটাম দেহি, কত সুন্দর আকৃতির। আল্লাহ নবীর হাদিসে মোবারকার মধ্যে রয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির 10 বছরের খাদেম, তিনি বলছেন আল্লাহর নবীর ইরশাদ করেছেন, এই বোরাকটা হলো গাধার চেয়ে বড়, গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট, সাদা আকৃতির লম্বা প্রাণী। এই বোরাকটা দৃষ্টি সীমা যতটুকু পর্যন্ত এটার যেত, একটা কদম তার এত লম্বা ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বর্ণনা দিয়েছেন, এই বোরাক আনার জন্য জিবরাইল আমিন যখন গেছে, জিবরাইল আমিন 40,000 বোরাক দেখে বেকা সেকা খেয়ে কয়, হায় আল্লাহ তো বলছে একটা বোরাক নিয়ে যাইতাম, আমি কোনটা নিয়ে কোনটা নেবো, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুটাম দেহি, আল্লাহ তো সবগুলাই বানাইছে মহাব্বত কইরা, আমি কোনটা নেব? জিবরাইল আমিন চিন্তায় পড়ে গেছেন। আল্লাহু আকবার বলেন। হঠাৎ করে দেখে একটা বুরাক একটু দূরে মন খারাপ করে কান্না করতেছে। বোরাকটা একটা বোরাক মাত্র একটি বোরাক একটু দূরে কান্না করতেছে। জিবরাইল আমিন কয়, ব্যাপার কি? সবগুলা বোরাক এক জায়গায় দাঁড়িয়ে আছে, কেউ শুয়ে আছে, আনন্দের মধ্যে হাসি খুশির মধ্যে আছে। প্রত্যেকটা বোরাকের কপালের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জবানটা খুইলা বলেন আল্লাহু আকবার, বলেন সুবহানাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। এ আমার ইমানদার ভাইরা রে, আল্লাহর নবীর সেই বুরাক আনার জন্য জিবরাইল আমিন গিয়া যখন দেখে একটা বুরাক একটু দূরে ক্রন্দন করতেছে, জিবরাইল আমিন গিয়া কয়, বুরাক, সবগুলা বুরাক এক জায়গায় বসতে পারলাম, তুমি কেন আলাদা হয়ে কান্না করতেছো? কিরে বুরাক, ব্যাপার কি? বুরাক ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা দাও, ফেরেশতাদের লিডার জিবরাইল আমিনের সঙ্গে একটু মন খুইলা কথা কই। সুবহানাল্লাহ কর। আল্লাহ জবান খুইলা দিল। বুরাক ডাক দিয়া কয়, আজকে না, এখন থেকে প্রায় 40,000 বছর আগে আমাদেরকে আল্লাহ বানাইছে, বানাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন একটা নাম আমার আল্লাহ বলছে, ওই নবীর আনার জন্য আমাদেরকে বানাইছে। আমি চিন্তা করে দেখলাম একটা বোরাকের চেয়ে একটা বোরাক বড় পছন্দ, সুন্দর। আমি বোরাক মনে হয় একটু দুর্বল, আমি বোরাকের শরীরে ওদের মতো এত সৌন্দর্য নাই, এই জন্য মন খারাপ করে কান্না করতেছি। একটা বোরাক তো বাছাই করে নিয়ে যাবেন, আমার হয়তো আপনার পছন্দ হবে না। নবীজির নাম মোবারক শুই না রে, নবীজিকে এখনো পর্যন্ত দেখি নাই, আজকে 40,000 বছর হয়ে গেছে, নবীজির নাম শুনেছি, নবীজির নাম শুই না পাগলা হয়ে গেছি। নবীজির দেখতে আমি বোরাকের বড়ই মন চাই, এই জন্য আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন কয়, পাইয়া গেছি। সুবহানাল্লাহ কন্যা কয়, সবগুলা বোরাক ঠিক আছে, আসলে বোরাক এইটার শরীরে শক্তি কম না, এটা দেখতেও অসুন্দর না। দেখবেন অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম যখন মুনাজাত করে হাত তুলে সেটা তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মানুষগুলির মধ্যে সবচাইতে বড় আমি অপরাধী, এরকম বলে কি বলে না? কথা কেন বলে কি বলে না? আসলে হুজুরি কি সবচেয়ে বেশি অপরাধী না, এটা আল্লাহর কাছে বিনয়ী হইতেছে, আল্লাহ যেন মাফ করে দেয়, দোয়াটা যেন কবুল করে। সুবহানাল্লাহ কর না। তো ওই বোরাক নিজের নিজে হীন মনে করে কান্না করার কারণে যে অন্যগুলা তো আরো সুন্দর মনে হয়, আমার চেয়ে আরো সুঠাম দেখি, ওইগুলার থেকে যদি পছন্দ করে নিয়ে যায় তো আমি তো বাদ পড়ছি। এই বিরহে যে কান্না করতেছে নবীরে দেখার জন্য, এটাই তো আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ। বোরাক কি বলল? বোরাক বলল, জিবরাইল, আমার নবীজিরে দেখতে বড়ই মন চায়, আমারে যদি আপনি নিয়ে যান, আমি যদি যাইতে পারতাম নবীরে আনার জন্য, আমার বড় মন চায় নবীজিরে আমার দেখতে। আমি আপনাদের কাছে জানতে চাই, ও আমার পানিপাড়া ওয়াজিদিয়া খানকা শরীফের উদ্যোগের মাহফিলে যারা এসেছেন, আল্লাহর মেহমান জান্নাতের বাগানে যারা বসেছেন, ও আমার ইমানদার ভাইয়েরা, আপনারা আওয়াজ করে বলবেন, ওই বোরাকের শুধু নবীরে দেখতে চায় নাকি আমারও দেখতে মন চায়? আমাদেরও দেখতে মন চায় কি চায় না? এই জন্য এক শায়ের তার গজলের মধ্যে সুন্দর করে বলতেছেন, গজলে বলতেছেন, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। বলেন না, বলেন না, জীবনে হবে কি তোমার দেখা ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধু, জোরে ডাক দেন, বলেন ইয়া রাসূলুল্লাহ। আজকের দিনে নবীজির একদল হুজুর আছে, তারা বলে বেড়ায় ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, আছে না নাই? এ আওয়াজ করে বলেন আছে না নাই? তুমি হুজুর, তুমি ইয়া রাসূলুল্লাহ বলেছ বলা যাবে না, তুমি নবীজির ইয়া রাসূলুল্লাহ স্লোগানকে বলেছ ফালতু, কথা কোন ঠিক কিনা? আমি আজকে বলে দেই, ওই তুমি হুজুরে ফালতু, তোমার 14 গোষ্ঠী ফালতু, কথা বলেন ঠিক কিনা? কোন হুজুরের নাম নেওয়ার দরকার নাই, যে করছে সে শাস্তি পাবে, ঠিক কিনা বলেন? অথচ শায়েররা কেন, সমস্ত সাহাবায়ে কেরাম নবীজিকে ডাকি দিতেন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কয় না? অসংখ্য হাদিসের মধ্যে আসছেন, বলেছেন ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, হুজুর আমি এই মুসিবতের মধ্যে আছি, হুজুর আমি এই আরজি নিয়ে আপনার কাছে আসছি। সবাই ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে বলে নবীজির কাছে আরজি পেশ করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বলেন জীবনে হবে কি তোমার দেখা ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, জানি যে তুমি রহমতের ভান্ডার। বলেন না, বলেন না, জানি যে তুমি রহমতের ভান্ডার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দেখা ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। তোমার ওই জিয়ারতে যায় হাজারো হাজি মদিনা। আল্লাহু আকবার।
তোমার ওই জিয়ারতে যায় হাজারো হাজি মদিনায়, এ গরিবের হ মদদগার ইয়া রাসূলুল্লাহ, এ গরিবকে নাও ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। শেষবারের মতো বলেন, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ইমানদার ভাইয়েরা, ও নবী প্রেমিক, অলি প্রেমিক, আমার আশিকিন জাকিরিন ভাইয়েরা, আমার আল্লাহ কত প্রেমের খেলা খেলেছেন মেরাজের রজনীতে। ওই বুরাক বাছাই করে ফেললেন, বুরাক নিয়া লিডার জিব্রাইল, ফেরেশতাদের লিডার জিব্রাইল আমিন এবার গেলেন নবীজির পাগড়ি মোবারক, জামা মোবারক, লুঙ্গি মোবারক কিংবা পায়জামা মোবারক আনার জন্য। গিয়া দেখেন একজন দুইজন না, 40,000 ফেরেশতা নবীজির জামা মোবারকগুলি নিয়ে এভাবে দাঁড়ায় আছে। আমার আল্লাহ হুকুম করেছেন, ও ফেরেশতারা, তোমরা আমার হাবিবের জামা মোবারক নিয়ে এভাবে দাঁড়াই থাকলে হবে না, তোমরা 24 ঘন্টা একটা সেকেন্ড তোমরা নষ্ট করতে পারবা না। 24টা ঘন্টা এই পাগড়ি মোবারকের দিকে তাকায় তাকায় পড়বা, নবীর উপরে দুরুদ এবং সালাম পড়বা, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই পাগড়ি মোবারকের, এই যে পাগড়ি মোবারক, আল্লাহর নবীজির পাগড়ি মোবারক কিন্তু কত সুন্দর, কত সুন্দর। পৃথিবীর যত মুফতি হোক, মুহাদ্দিস হোক, কত বড় যত বড় আল্লাহর ওলি হোক না কেন, যত সুন্দর পাগড়ি আপনি আমি দেখি না কেন, আমার নবীজির পাগড়ি মোবারকের মতো এত সুন্দর মায়াবী আর কোনোটাই নাই। ঠিক কি রাখো? ফেরেশতারা যে পাগড়ি মোবারক নিয়ে দাঁড়ায় ছিল, সালাম দিয়েছেন, দুরূদ শরীফ পড়েছেন আল্লাহর হুকুমে। এই পাগড়ি মোবারকের একদিকে লেখা লা ইলা না, একদিকে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কোন, আরেকদিকে লেখা মুহাম্মাদুন হাবিবুল্লাহ, আরেকদিকে লেখা মুহাম্মাদুন নবিউল্লাহ, আরেকদিকে লেখা মুহাম্মাদুন খলিলুল্লাহ। এইভাবে পাগড়ি মুবারকের মধ্যে নামগুলি লেখা। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, ওই ফেরেশতারা দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর হাবিবের উপর দুরূদ এবং সালাম পড়েছে। এবার জিবরাইল আমিন যখন বোরাক নিয়ে গেলেন, ওই ফেরেশতারা বলতেছে, বুঝতে পারছি যেই নবীজির জন্য এই পাগড়ি মুবারক বানানো হয়েছে, জিনার জন্যই কাপড় মুবারক বানানো হয়েছে, আজকে বুঝি ওনার বাড়িতে যাবেন ওনারে আনার জন্য। সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দেয়া কয়, লিডার জিবরাইল, আমরা শুধু পাগড়ি দিয়ে দেব না, শুধু জামা মুবারকগুলি দিয়ে দিব না, আমরাও আপনার সঙ্গে যেতে চাই। যেই নবীজির নাম শুনেছি এখনো দেখি নাই, যেই নবীজির কাপড় মুবারক আমরা বহন করেছি এখনো আমরা সেই নবীকে দেখি নাই, আমরাও সেই নবীজিকে আনার জন্য যাব। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা জিবরাইল আমিন ফেরেশতাদেরকে নিয়ে অসংখ্য 40,000 ফেরেশতা এই জায়গায়, এই ফেরেশতাদেরকে নিয়ে জিবরাইল আমিন আরো অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে জিবরাইল আমিন রওনা হয়ে গেল, জমিনে অবতরণ করলো। গিয়া দেখেন আমার নবী উম্মে হানির ঘরে ঘুমাইতেছে। সুবহানাল্লাহ কইতেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কার ঘরে ঘুমায়? জোরে কোন, কার ঘরে ঘুমায়? উম্মে হানির ঘরে। নবীজির স্ত্রী, নবীজির স্ত্রী আহারে উম্মে হানির ঘরে আল্লাহর নবী ঘুমায় আছে। অন্যান্য দিন নবীজি এমনি ঘুমাই যেতেন একটু আগে, কারণ তাহাজ্জুদের নামাজ নবীজির উপর ফরজ ছিল। ওই সুবহানাল্লাহ কোন। আপনার আমার জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ। কয় ওয়াক্ত? জোরে কন। আর নবীর জন্য 6 ওয়াক্ত।
নবীর জন্য ছয় ওয়াক্ত কোরআন বলছে নামাজ ফরজ ছিল।
কথা বোঝে না। কোরআন বলছে নবীর জন্য কয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল? তো নবী আর আপনি কি সমান?
আর আপনি কি সমান?
নামাজ নামাজ করেন মিয়া, এত বেড়াগিরি দেখান।
বেড়াগিরি দেখান।
আপনার উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ, আর নবীর উপর ছিল 6 ওয়াক্ত। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তো নবীর সমান আপনি কেমনে হইলেন?
সুবহানাল্লাহ।
আর সামনে আসতেছে, আর খুব মনোযোগ দেন। আন্দাজে মান্দাজে আমি নবীর সমান, নবী আমি আমার সমান, হ্যাঁ আমি নবীর মতো, নবী আমার মতো, এরকম কথা কিভাবে বলেন? লজ্জা লাগে না? কথা কোন ঠিক কিনা? ইমানদার কখনো এই ধরনের কথা বলতে পারে? প্রিয় হাজিরিন, তো আল্লাহর নবী এই দিন একটু আগে আগে ঘুমাই গেছে।
প্রিয় হাজিরিন, আল্লাহ নবী আগে আগে ঘুমাই গেছে।
আগে কেন ঘুমাইছে?
আগে কেন ঘুমাইছে?
কারণ আল্লাহর নবী তো জানেন যে নবীজিকে নিয়ে মেরাজ শরীফ করা হবে, আল্লাহর বাড়িতে নিয়ে যাওয়া হবে।
নবী তো জানেন
জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আপনি দেখবেন অন্য কাউকে দুনিয়ার মক্কা মদিনার আরবের মানুষগুলি যদি না ঘুমায় আর জিবরাইল আমিন আসে সবার সামনে দিয়ে নবীজির লয়ে যায়, তাহলে কেমন না?
দেখবেন মক্কা মদিনা আরবের কেমন না এটা?
কথা কয় না, কেমন না এটা? কেন কেমন? আল্লাহ তো জান্নাত জাহান্নাম লুকাই রাখছে আমাদের থেকে।
রাখছে আমাদের
কথা কয় না ঠিক কিনা? এই বুরাক জিবরাইল আমিন নবীজি জিবরাইল আমিনকে অসংখ্যবার দেখছে, মানুষের রূপে আসছে, অন্যান্যরা কি দেখছে?
অন্যরা কি দেখছে?
কথা কয় না। আপনি আমি কি ফেরেশতা দেখি? তো নবী তো দেখতেন।
তো দেখতেন
সুবহানাল্লাহ কোন। তো জিবরাইল আমিন এই যে আসছেন বুরাক নিয়া, আইসা দেখেন নবীজি ঘুমায়।
জিবরাইল
তার কারণ হলো সবারে ঘুম পাড়ানোর লাইগা নবী ঘুমের একটা সুরতে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি দেখবেন যেই ঘরে ছেলে মেয়ে ছোট, 3-4 বছর বা 4-5 বছর বাচ্চা আছে, দেখবেন শুধু লাফায়, খাটেতে লাফ দিয়ে কত নিচে ভরে, নিচেতে লাফ দিয়ে উঠে উঠে, আসে না নাই?
ছেলে মেয়ে শুধু
কথা কোন আসে না নাই? তো বাপে কয়, মায় কয়, ঘুমাও তাড়াতাড়ি ঘুমাও। কথা কন কি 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 বলে?
তাড়াতাড়ি ঘুমাও,
তাড়াতাড়ি ঘুমাও, এত লাফালাফি করো না। যতই আপনি কোন ঘুমান হেতে লাফ হাতটা বাড়ায় দেয়। কথা কোন ঠিক কিনা? তো তারে ঘুম পাতানোর জন্য মায় বুদ্ধি করে সুন্দর করে আইও আইও আমার কাছে আইও, নিয়ে সুন্দর করে বহু লইগা বিছনায় শোয়, শুইয়া লাইটটা নিবায়, নিবাই সেটা কয় ঘুমাও ঘুমাও, গাদির মধ্যে এমনি থাবড়ায়।
ঠিক কিনা? গাদির মধ্যে
কথা কোনা ঠিক কিনা? তো মা আগে শুইছে, ঘুম পাড়ানোর জন্য মা আগে শুইছে, শুইয়া একটু ভান ধরছে ঘুমের, সন্তান ঘুমাই গেছে। যেরকম সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী, আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী ওই দিনকে একটু আগে ঘুমানোর কারণ হলো সবার ঘুম পাড়াইছে। ওই সুবহানাল্লাহ কয় না? জিবরাইল আমিন আসলেন, আয়েশা দেখেন দয়াল নবীজি ঘুমায় আছেন, নবীজির কেমন করে ডাক দিবেন, নবীজিকে ডাক দেওয়ার সাহস পায় না। এই জন্য জিবরাইল আমিন আস্তে কইরা নবীজির কদম মোবারকের নিচে জিব্বাটা লাগায়া দিছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে ঘুমায় রয়েছে, নবীজিকে আইয়া ডাক দেওয়ার সাহস করে না জিবরাইল আমিন। কত বড় আদব! আহা, তোমরা আদব খুঁজে পাও না, জিবরাইল আমিনের দিকে তাকাও। আল্লাহর নবী যে কে কিভাবে আদব করতে হয় সেটা জিবরাইল আমিন দেখাই গেছে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? মানুষ যখন ঘুমায় থাকে, এই শোনেন, মানুষ যখন ঘুমায় থাকে আল্লাহর নবী দুইটা পদ্ধতির কথা বলছে। কয়টা? জোরে বলেন কয়টা? ঘুমন্ত মানুষকে জাগানোর দুইটা পদ্ধতি। মানুষটা যখন ঘুমাই রয়েছে আপনি আস্তে করে যাইবেন, গিয়ে মাথার মধ্যে এইভাবে চুলগুলার মধ্যে বা মাথার মধ্যে এইভাবে একটু হাত বুলাই দিবেন। কথা বুঝাইতে পারছি? দেখবেন সে আস্তে করে লাফ দিয়ে আস্তে করে উঠবে, ঠিক কিনা বলেন? অথবা আরেকটা হলো পায়ের নিচে একটু সুরসুরি দিবেন, তাহলে সে আস্তে আস্তে ঘুম থেকে উঠবো। আর আমরা গিয়ে এ মালিকা খালিকা উঠবে না, গিয়ে ঠামা ঠোমা দিয়া লাগে, কথা কোন ঠিক কিনা? হে তো লাভ দিয়ে ওইটা কই কই কি হয়েছে, অনেক সময় মাথা মানে পাগল হয়ে যায়, এরকম আছে না নাই? অথচ দেখেন নবীজি যে রাস্তা দেখাইছেন ওটার মধ্যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে? কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই। এই জন্য নবীজির আদর্শ মোতাবেক নিজেদেরকে প্রস্তুত করতে হবে, নবীজির আদর্শ মোতাবেক আপনি আমি চলতে হবে।
নিজেদেরকে
কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি যদি সেদিকে যাই আলোচনা অনেক লম্বা হয়ে যাবে, 2-4 মিনিটের মধ্যে কথাটা শেষ করে দিচ্ছি, সংক্ষিপ্ত একটা রূপে আমি শেষ করছি, 2 মিনিট বা 3 মিনিট, হুজুর বেয়াদবি নিয়েন না। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী যখন ঘুমায় রয়েছেন তখন নবীজির কদম মোবারকের মধ্যে জিব্বা মোবারক লাগাইছে। জোরে কান সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, উম্মে হানির গড়ে পাইলেন নবী কামলেওয়ালা, উম্মে হানির গড়ে পাইলেন নবী কামলেওয়ালা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে দুরুদ সাল্লে আলা।
সবাই
নবীকে বিশ্রামে পায়া জিব্রাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া জিব্রাইল থাকে দাঁড়ায়া, ডাক দিতে সাহস না পায়া জিব্বা কদম তলা, ডাক দিতে সাহস না পায়া জিব্বা কদম তলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই। নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীজির যেই রাত্রে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বাড়িতে নিয়ে গেছেন, ওই রাত্রে আমরা ইবাদত বন্দিগি করছি কি করি নাই? জোরে বলেন, করছি কি করি নাই? বাইহাকি শরীফের মধ্যে শুআইবুল ইমানের মধ্যে একটা হাদিস আসছে, আল্লাহর নবী বলেন যে ব্যক্তি ওই রাত্রে ইবাদত বন্দি করবে, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বে, দিনের বেলা রোজা রাখবে, অন্তরের কানটা লাগায় শোনেন, আল্লাহর নবী কই উম্মত, আমার উম্মত, শোনো শোনো শোনো, 100 বছর পর্যন্ত নামাজ আদায় করলে, 100 বছর পর্যন্ত রোজা রাখলে, নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় সে পরিমাণ সওয়াব আল্লাহ দিয়া দিবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের দিনে মেরাজকে অস্বীকার করে নামাজ কয় নামাজ নাই, আল্লাহর নবীর মেরাজকে পর্যন্ত অস্বীকার করে কই কিসের রোজা, রোজা রাখলে বলে কাফের হয়ে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আর সামনের দিকে আলোচনা বাড়তে পারছি না, তবে দ্ব্যর্থহীন কণ্ঠে উপস্থিত ময়দানে একটি কথা বলে যেতে চাই সর্বশেষ। আল্লাহর নবীকে ওযু করাইয়া জিবরাইল আমিন প্রস্তুত কইরা মক্কা থেকে রওনা করলেন। আল্লাহর নবী উম্মে হানির ঘর থেকে নিয়ে শুরু করে ইয়াসরেফ, ইয়াসরেফ থেকে বেতেলহাম, বেতেলহামে গিয়ে তারপরে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসে গিয়ে আল্লাহ নবী 2 রাকাত নামাজ পড়লেন। সমস্ত নবীদের ইমামতি করে আল্লাহ নবী বুরাকে আরোহণ করলেন। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, Milky, black hole, white hole, তারপরে ধূমকেতু, নিহারিকা, গ্রহাণুপুঞ্জ। প্রথম আসমান আদম নবীর সঙ্গে সাক্ষাৎ, দ্বিতীয় আসমান হযরত ইউসুফ নবীর সঙ্গে সাক্ষাৎ, তৃতীয় আসমান হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, চতুর্থ আসমান হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, পঞ্চম আসমান হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমান মুসা কালিমুল্লাহ, সপ্তম আসমান ইব্রাহিম খলিলুল্লাহ। সাত আসমানের মধ্যে 7-8 জন নবীর সাথে সাক্ষাৎ করে আল্লাহ নবী চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা পেরিয়ে লা মাকান লা জামান, আল্লাহ পাকের 70,000 নূরের পর্দা, এক পর্দা থেকে আরেক পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা, এমনি করে 70,000 নূরের পর্দা পেরিয়ে আল্লাহ নবী চলে গেলেন আল্লাহ পাকের আরশে। আল্লাহ বলেন, হাবিব আপনাকে স্টেজে এনেছি, আপনার পূর্বে কাউকে আনি নাই, আপনার পরেও কাউকে আনবো না, আপনাকে এনে, আপনাকে আমার স্টেজে এখানে এনে আপনার শান, আপনার মান, আপনার মর্যাদা, আপনার তাজিম, আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার মর্তবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছি। কুরআনুল কারীমের মধ্যে 94 নম্বর সূরা, সূরা আল ইনশিরার 4 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আপনার শানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমুন্নত করে দিয়েছি। কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, হাবিব আমার নাম যেই জায়গায় আপনার নামও সেই জায়গায়। দুলোকে ভুলোকে গ্রহে নক্ষত্রে আকাশে জমিনে পাহাড়ে পর্বতে কুরআনে কিতাবে ওয়াজে মাহফিলে আজানে একামতে, হাবিব আমার নাম যেই জায়গায় আপনার নামও সেই জায়গায়। পৃথিবীর যত মানুষ যত চেষ্টাই করুক না কেন আপনার শানকে কেউ মাইনাস করতে পারে নাই, পারে নাই, পারবে না, পারবে না, ঠিক কিনা? আল্লাহু আকবার।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ওয়াজিদিয়া দরবার শরীফ, ওয়াজিদিয়া দরবার শরীফ। আমার এটাই শেষ কথা। পৃথিবীর মানুষ যে যতই চেষ্টা করুক না কেন, আল্লাহর হাবিবের সামান্যতম চুল পরিমাণ কোন শান নবীজির মানকে কেউ কমাইতে পারবে? নবীজির মর্যাদা দিয়েছেন তো দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আল্লাহর দেওয়া সেই মর্যাদাকে কোনো মূল্যায় কমাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিলের যিনি প্রধান, আজকের মাহফিলের যিনি সভাপতিত্ব করছেন পীর কামেল উস্তাজুল উলামা আলেম কুলের শিরোমণি আলহাজ মাওলানা জাহেদ হোসেন খান হুজুরের কাছে আমি পরিশেষে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য সামনে এগিয়ে পারছি না। প্রবীণ আলেমীদ্বীন মফিজুল ইসলাম হোসাইনী হুজুর আছেন অধ্যক্ষ, উনি রাজা কি রাজামারা সিনিয়র আলিম মাদ্রাসার উনি অধ্যক্ষ, একজন সুযোগ্য একজন হুজুর। হুজুরের কাছে দোয়া চেয়ে আমার অগোছালো বক্তব্য আমি আর সামনের দিকে পারছি না। বেয়াদবি করছে হুজুর, মাফ করে দিয়েন, ছোট মানুষ। তারপরে যেহেতু বিষয় দিয়েছে এই জন্য 2-1 মিনিট বাড়ায় বলছি। কোনো আলেম আসার পরে আমি স্টেজে বসে রেখা এই বেয়াদবি করি না, এরপরও বলতে বাধ্য হয়েছি কেন, একটু পর্যায়ে তো যাইতে হবে এই জন্য বলেছি। তারপরও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি হুজুরের কাছে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমার কথার দ্বারা কেউ কষ্ট পেলে আমাকে ক্ষমা করবেন। এই বলে আমার অগোছালো বক্তব্য আমি এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।